Hello Chris, take it. Okay Marty. Chris বলছেন, আপনারা সবাই এই কোম্পানির প্রতি ইতিবাচক থাকুন। এখান থেকে এটা চলে যাচ্ছে না, আমাদের হয়তো একটু সময় লাগছে, কিন্তু ধীরে ধীরে নিশ্চিতভাবেই আমাদের সকলের মাধ্যমে তা ঘটতে চলেছে। আমরা ধীরে ধীরে দুর্নীতি থেকে মুক্তি পাব। আমরা এই পুরো বিশ্বে সম্পদ এবং স্বাস্থ্য ফিরিয়ে আনব। একটা রাষ্ট্র নয়, একটা দেশ নয়, আমরা পুরো বিশ্ব এই কোম্পানিতে একত্রিত হব। একটা বিশ্বব্যাপী কোম্পানি হিসেবে আমাদের সকলের একটাই কথা হবে, আমরা দুর্নীতি বন্ধ করতে যাচ্ছি। আমরা এমন লোকেদের জন্য ভবিষ্যৎ তৈরি করতে যাচ্ছি যাদের কখনো সে সুযোগ হয়নি, যা এই কোম্পানি আশ্চর্যজনক কাজ করতে চলেছে। অ্যাশ মুফারে ঘুম থেকে উঠে এই কথা বলেননি যে আমি এটা করব। তিনি এর জন্য তার জীবন উৎসর্গ করেছেন। তিনি এই কাজ করা বন্ধ করবেন না। অবশ্যই প্রবাহিত, প্রবাহিত, প্রবাহিতই হবে। প্রত্যেকের এখন তাদের ওইএসে প্রবেশ করতে সক্ষম হওয়া উচিত, প্রস্তুত থাকা অবস্থায়। আমি আপনাকে বলছি, বসতে চাইবেন না। আমরা যা বলতাম তা কিন্তু সবই ঘটতে চলেছে। আমার মনে হয় আগামী কয়েক সপ্তাহের মধ্যে আমরা উজ্জ্বল কিছু দেখতে পাবো। তাই ধৈর্য ধরুন, উত্তেজিত থাকুন। Marty DeGarmo, back to you. Marty বলছেন, দুপুর দুটোয় হিরোজ ওয়েবিনার। আমরা সবাই যে যার উপর মনোযোগ দিচ্ছি। ফরাসি থেকে জার্মান পর্যন্ত ভাষায় আমরা এগিয়ে যাচ্ছি। আমি জানি জার্মানরা পরিবর্তনের ধারণা পছন্দ করেন। যদি আমরা এই পরিবর্তন না করতাম, তবে গত সাত বছরে মানুষের যে মূল স্রোত, তা হলো অংশগ্রহণকারী প্রত্যেকেই জিততে পারে। আপনি যেখানেই যে ভাষাতেই অনুবাদ করুন না কেন, আমাদের ফরাসি ভাষা আছে, আমরা সবাই বিভিন্ন ওয়েবিনারে গিয়েছি, সব ভাষা আমরা বুঝি না হয়তো, কিন্তু আমরা মানুষকে বোঝাচ্ছি। যখন আপনি মাটিতে ছিটকে পড়েন বা মাটিতে লাথি মারেন, আপনার মুখের সামনে ধুলো ওড়ে না, কিন্তু আপনি বলেন ও ঠিক আছে। সেরকম এখন আমার কি করা উচিত, আমাকে কি পরিবর্তন করতে হবে, এই ধরনের জিনিস নিয়ে পরিবর্তন কোম্পানিটি তৈরি করছে। এর জন্য আমরা যেখানেই যাই, আপনি কোথায় আছেন বা কোথায় যাচ্ছেন সেটার উপরও কিন্তু আমরা আলোকপাত করি এবং আমরা ফিরে লাইভে এসে বলি আপনি এখন কোথায় থাকেন। আমি ক্রিসকে পছন্দ করি, আমি মার্টিকে পছন্দ করি। মানুষকে অনুপ্রাণিত করে একটা বড় পরিবর্তন যা আমার কাছে অসাধারণ। আমরা কেবল বিশ্বকে পরিবর্তন করছি, কারণ আমাদের কাছে পণ্য রাখার জন্য সেই প্ল্যাটফর্ম আছে আমাদের পিছনে থাকবে, যা আমাদের এই সমর্থন গাড়ি, যা আপনি সত্যিই বিশ্বকে পরিবর্তন করার জন্য একটা হৃদয় পাচ্ছেন, সবার জন্য ডিজাইন করা একটা কোম্পানি। বিপ্লব আর সাফল্য আমাদের সাথে এক শতাংশ বা দুই শতাংশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। অসীম সম্ভাবনা নিয়ে আপনি জিততে পারবেন। এখন আমরা পরবর্তী দেশটি তুলে ধরছি, যাতে আপনাকে দেখাতে পারি কীভাবে কমিশন জীবনকে বদলে দিতে পারে। তাই হ্যালো এভরিবডি, আজ আমরা সেন্ট্রাল আফ্রিকার গাবন দেশ নিয়ে মাথাপিছু ইনকাম ভার্সেস কমিশন নিয়ে কথা বলছি। Thank you.